চলুন শুরুতেই এক গভীর শ্বাস নিই, কারণ আজকের এই অডিও যাত্রা শুধু শরীর নিয়ে নয়, আপনার শক্তি, আত্মবিশ্বাস, উপস্থিতি এবং জীবনের আগুনটাকে আবার জ্বালিয়ে তোলার গল্প। Nine secret signs you're low on testosterone, how to boost testosterone naturally শুধু একটি স্বাস্থ্য বিষয়ক আলোচনা নয়, এটা একজন মানুষের ভেতরের শক্তি ফিরে পাওয়ার ডাক। আপনি যদি কখনো হঠাৎ করে নিজেকে আগের মতো শক্তিশালী না মনে করেন, মন খারাপ থাকে, কাজের এনার্জি কমে যায়, আত্মবিশ্বাস টলে যায়, তাহলে আজকের কথাগুলো আপনার জন্যই। মন খুলে শুনুন, কারণ এই জ্ঞান আপনাকে বদলে দিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধু, আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই, যদি একটু আপনার কাজে লাগতে পারি এই সামাজিক মাধ্যমের মধ্যে দিয়ে। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অন্য একজনের জীবন পাল্টে দিতে পারে। কমেন্ট করে আমাদের জানান যদি আপনার মূল্যবান মতামত থাকে ও জানাতে পারেন আপনার পরবর্তী অডিও বুকের অনুরোধ। মানুষের শরীর একটা শক্তির কারখানা, আর সেই শক্তির অন্যতম প্রধান নিয়ন্ত্রক হল টেস্টোস্টেরন, একটি হরমোন যা শুধু পেশি গঠন করে না, এটি আপনার মানসিক দৃঢ়তা, সিদ্ধান্ত নেওয়ার সাহস, নেতৃত্বের উপস্থিতি, এমনকি জীবনের প্রতি আগ্রহের সাথেও গভীরভাবে জড়িত। যখন এই হরমোন স্বাভাবিক মাত্রায় থাকে তখন মানুষ শুধু বেঁচে থাকে না, সে এগিয়ে যায়, সে সৃষ্টি করে, সে লড়ে, সে জিতে। কিন্তু যখন এটি কমতে শুরু করে তখন পরিবর্তনগুলো খুব ধীরে, চুপচাপ, নিঃশব্দে আসে, আর আমরা বুঝতেই পারি না কখন নিজের সেরা সংস্করণ থেকে দূরে সরে গেছি। প্রথম লক্ষণটি খুব সাধারণ, সবসময় ক্লান্ত লাগা। আপনি ঘুমিয়েছেন, বিশ্রামও নিয়েছেন, তবু শরীরে সেই আগের মতো জোর নেই। সকাল শুরু করার আগেই যেন শক্তি শেষ। এটি অলসতা নয়, এটি ইচ্ছাশক্তির অভাব নয়। অনেক সময় শরীরের ভেতরে হরমোনের ভারসাম্য নষ্ট হলে এনার্জি উৎপাদন কমে যায়। শরীর তখন যেন নীরবে বলে, আমি আগের মতো জ্বলছি না। দ্বিতীয় লক্ষণ, মোটিভেশন কমে যাওয়া। আগে যেসব কাজ আপনাকে উত্তেজিত করত, স্বপ্ন দেখাতো, এখন সেগুলো শুরু করতেই মন চায় না। টেস্টোস্টেরন শুধু শরীর নয়, মস্তিষ্কের ড্রাইভ সেন্টারের সাথেও যুক্ত। যখন এটি কমে, মানুষ ভেতর থেকে ধাক্কা হারিয়ে ফেলে, লক্ষ্য থাকে কিন্তু আগুন থাকে না। তৃতীয় লক্ষণ, পেশি কমে যাওয়া আর শরীরে মেদ বাড়া, বিশেষ করে পেটের চারপাশে। আপনি আগের মতোই খাচ্ছেন, হয়তো আগের মতোই চলাফেরা করছেন, তবু শরীরের গঠন বদলে যাচ্ছে। টেস্টোস্টেরন পেশি গঠনে বড় ভূমিকা রাখে। এটি কমলে শরীর চর্বি জমাতে শুরু করে আর পেশি ধরে রাখতে পারে না, ফলে আয়নায় নিজেকে চিনতে কষ্ট হয়। চতুর্থ লক্ষণ, আত্মবিশ্বাস কমে যাওয়া। কোনো কারণ ছাড়াই নিজেকে ছোট মনে হওয়া, সিদ্ধান্ত নিতে দ্বিধা, সামনে এগোতে ভয়। হরমোনের প্রভাব শুধু শরীরেই নয়, মানসিক ভঙ্গিমাতেও পড়ে। শক্ত হরমোন মানে শক্ত উপস্থিতি, আর যখন তা কমে, মানুষ নিজের আলো নিজেই ঢেকে ফেলে। পঞ্চম লক্ষণ, মেজাজের ওঠানামা। অল্পতেই রাগ, অকারণে মন খারাপ, হতাশ ভাব।
অনেকে ভাবে এটি শুধু মানসিক সমস্যা, কিন্তু শরীর আর মন আলাদা নয়। হরমোনের পরিবর্তন আবেগের ভারসাম্যেও প্রভাব ফেলে। ষষ্ঠ লক্ষণ, মনোযোগ কমে যাওয়া, মাথা ঝাপসা লাগা, কাজ করতে বসে বারবার মন অন্যদিকে চলে যাওয়া, সহজ জিনিসও কঠিন মনে হওয়া। টেস্টোস্টেরন মস্তিষ্কের কার্যকারিতায়ও ভূমিকা রাখে। এটি কমে গেলে মানসিক ধার কমে যেতে পারে। সপ্তম লক্ষণ, ঘুমের সমস্যা। ঘুমাতে দেরি, মাঝরাতে বারবার জেগে ওঠা, সকালে সতেজ না লাগা। মজার বিষয় হল, খারাপ ঘুম টেস্টোস্টেরন আরও কমিয়ে দেয়, আর কম টেস্টোস্টেরন ঘুম খারাপ করে। একটি দুষ্ট চক্র তৈরি হয়। অষ্টম লক্ষণ, শরীরচর্চার পর ধীরে সুস্থ হওয়া। আগে ব্যায়ামের পর দ্রুত ফিট হয়ে যেতেন, এখন শরীর ব্যথা অনেক দিন থাকে, শক্তি ফিরতে সময় লাগে। এটি শরীরের পুনর্গঠনের গতি কমে যাওয়ার ইঙ্গিত হতে পারে। নবম লক্ষণ, জীবনের প্রতি আগ্রহ কমে যাওয়া, স্বপ্ন দেখা কমে যাওয়া, নতুন কিছু শুরু করতে ইচ্ছা না করা, ভিতরে ভিতরে আগুন নিভে যাওয়া। এটি সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত। এখন প্রশ্ন, সমাধান কি? সুখবর হল, শরীরের ভেতরের শক্তিকে প্রাকৃতিকভাবে জাগিয়ে তোলা সম্ভব। প্রথম শক্তিশালী উপায় হল শক্তি নির্ভর ব্যায়াম, বিশেষ করে ওজন তোলা বা নিজের শরীরের ওজন দিয়ে ব্যায়াম। এই ধরনের ব্যায়াম শরীরকে সংকেত দেয়, আমাকে শক্তিশালী হতে হবে, আর শরীর তখন হরমোন উৎপাদন বাড়াতে সাড়া দেয়। দ্বিতীয় উপায়, ঘুমকে প্রাধান্য দেওয়া। গভীর নিরবিচ্ছিন্ন ঘুম হল হরমোন পুনর্গঠনের সময়। রাত জাগা, স্ক্রিনে ডুবে থাকা, অনিয়মিত ঘুম, এসব সরাসরি আপনার শক্তিকে কমিয়ে দেয়। নিয়মিত সময় ঘুমানো, অন্ধকার আর শান্ত ঘরে বিশ্রাম নেওয়া শরীরের জন্য আশীর্বাদ। তৃতীয় উপায়, সূর্যের আলো। সকালের আলো শরীরের জৈব ঘড়ি ঠিক রাখে এবং হরমোন ভারসাম্যে সাহায্য করে। প্রতিদিন কিছু সময় খোলা আকাশের নিচে থাকা শরীর আর মনের জন্য শক্তির মতো কাজ করে। চতুর্থ উপায়, খাদ্য। পর্যাপ্ত প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, শাকসবজি এসব শরীরকে হরমোন তৈরির উপাদান দেয়। দীর্ঘদিন খুব কম খাওয়া, অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার এসব শরীরের স্বাভাবিক শক্তি কমিয়ে দেয়। পঞ্চম উপায়, চাপ নিয়ন্ত্রণ। দীর্ঘমেয়াদী মানসিক চাপ কর্টিসল বাড়ায়, যা টেস্টোস্টেরনের বিপরীত প্রভাব ফেলে। শ্বাস প্রশ্বাসের অনুশীলন, প্রার্থনা, ধ্যান, প্রকৃতির মাঝে সময় এসব শুধু মন নয়, হরমোনের ভারসাম্যেও সহায়ক। সপ্তম উপায়, অতিরিক্ত মদ্যপান ও নেশা এড়ানো। এগুলো সরাসরি শরীরের হরমোন ব্যবস্থাকে দুর্বল করে। সপ্তম উপায়, অতিরিক্ত ওজন কমানো। শরীরে অতিরিক্ত মেদ নিজেই হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। ধীরে ধীরে সুস্থ জীবনযাপন শরীরকে আবার নিজস্ব শক্তিতে ফিরিয়ে আনে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটি কোনো তাৎক্ষণিক ম্যাজিক নয়, এটি শরীরকে সম্মান করার, তাকে সঠিক পরিবেশ দেওয়ার প্রক্রিয়া। আপনি যখন নিয়মিত ভালো ঘুম, ভালো খাবার, শক্তিশালী ব্যায়াম, মানসিক শান্তি বেছে নেন, তখন শরীর ধীরে ধীরে জেগে ওঠে, শক্তি ফিরে আসে, চোখে আগুন ফিরে আসে, হাঁটার ভঙ্গি বদলে যায়, কণ্ঠে দৃঢ়তা আসে। আপনি আবার নিজের মতো হয়ে উঠতে শুরু করেন। মনে রাখবেন, এই লক্ষণগুলো কারো কারো ক্ষেত্রে অন্য শারীরিক কারণেও হতে পারে, তাই প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ।
নিজের শরীরের কথা শোনা দুর্বলতা নয়, এটি সচেতনতা। আপনি ভাঙেননি, আপনি নিভে যাননি। আপনার ভেতরের আগুন শুধু একটু যত্ন, একটু শৃঙ্খলা আর একটু সচেতনতার অপেক্ষায় আছে। নিজের শক্তিকে অবহেলা করবেন না, কারণ আপনি শুধু বেঁচে থাকার জন্য জন্মাননি, আপনি শক্তিশালী হয়ে বাঁচার জন্য জন্মেছেন। আজকের এই অডিও যাত্রা যদি আপনার ভেতরে নতুন আগুন জ্বালিয়ে থাকে, তাহলে এই শক্তিকে থামতে দেবেন না। নিজের শরীরকে সম্মান করুন, নিজের মনকে শক্ত করুন, নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নিন। আপনি দুর্বল নন, আপনি ঘুমিয়ে আছেন, এবার জেগে ওঠার সময়। এই ছিল আজকের অনুপ্রেরণাময় আলোচনা জীবনের পাঠশালা চ্যানেলের পক্ষ থেকে, যেখানে আমরা শরীর, মন আর জীবনের শক্তিকে একসাথে জাগিয়ে তোলার চেষ্টা করি। আবার দেখা হবে নতুন কোনো শক্তির গল্প নিয়ে।